দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি ধানের হাটে এবং দেখতে পাচ্ছি আর ধান কিন্তু প্রায় বেচা কেনা হয়ে গেছে শেষের দিক, এবং এই মুহূর্তে ধানের বাজার কেমন রয়েছে এবং কোন জাতের ধান কেমন বাজার যাচ্ছে। এখন কিন্তু সব এলাকাতেই ধানের সিজন শুরু হয়ে গেছে, ধানে কিন্তু এখন অনেকটা আমদানি হয় এবং এখন ধানের বাজার কেমন রয়েছে চলুন আমরা চাষি ভাইদের সাথে কথা বলে জানি। কাকা ধান বেশি লাইলেন নাকি?
হ্যাঁ, 29।
এটা কি ধান? 29। কত বিক্রি করলেন?
70 টাকা।
ভাইজান এটা আপনি কি জাতের ধান?
28 নাকি? 28।
ও মানে দাম বলছে এটার আজকে সর্বোচ্চ বাজার কেমন?
1200, 1100 বলে।
ও দাম বলছে নাকি, মানে কত বলছে এখন পর্যন্ত?
1150।
1150 বলছে। আপনি চাচ্ছেন কত?
1200।
1200 হলে আপনি দিয়ে দেবেন। ভাইজান এটা কি জাতের ধান? 29। দাম বলছে কত বলছে? কত? ও আপনি চাচ্ছেন কত? 1200 হলে আপনি দিবেন। এটা কি জাতের ধান?
এটা দল দিঘি।
ও এটার দাম বলছে 1300 কইছে।
হ্যাঁ, 1300।
আচ্ছা
1250 কয়, 1300 কয়।
দর্শক আমরা কিন্তু জানি বাজারে কিন্তু অনেক ধরনের ধান আসে, এক এক জাতের ধানের দাম কিন্তু এক এক রকম। তো আজকে একটু লেট করে আসার কারণে কিন্তু বাজারে প্রায় সব ধরনের ধান বেচা কেনা হয়ে গেছে। এখন কিন্তু দেখতে পাচ্ছি এখন মাত্র শুধু রয়েছে 29 ধান আর 28 ধান, যাদের বাজার রয়েছে কিন্তু 29 ধানের বাজার কিন্তু সর্বোচ্চ 12-13 এবং 28-এর বাজার রয়েছে 11, 11.5 এরকমই রয়েছে।